Hello, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। আমি না মানে আমরাও খুব ভালো আছি। সময় তো এখন বেশ ভালোই কাটছে। এবারে তোমাদের দাদাভাই অনেক দিনের ছুটি নিয়েও বাড়ি এসছে, সেই কারণে বেশ ভালোই মজা লাগছে। এখনও অনেকগুলো দিন আমার সঙ্গে থাকবে, তবে জানি ও বাড়ি আসা মানেই সময় যে কোথা দিয়ে পেরিয়ে যায় কিছুই বোঝা যায় না। আবারও সেই দিনটা আসবে যেদিনটা আমি কান্নাকাটি করব, ও চলে যাবে, আমার খুব মন খারাপ করবে। তো সেসব ভেবে তো এখন লাভ নেই। এখন যে কদিন আছে সে কদিন তোমাদেরকেও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করছি, আর নিজেও অনেকটা এনজয় করার চেষ্টা করছি। তো দেখো সকালবেলা এখন একটুখানি রান্নাবান্না করছি আর কি। তোমাদের দাদাভাই তো জানোই সকালবেলা ভাত খায়, মানে প্রত্যেক দিন খায় না, কোনো কোনো দিন মুড়ি খায় বা কোনো কোনো দিন পরোটা খায়, আবার কোনো কোনো দিন ম্যাগি খায়, এই সমস্ত কিছু আর কি মিলিয়ে মিশিয়েই চলে। তো ওখানে ভাত আমি বসিয়ে দিয়ে সোজা ঘরে চলে এসেছি। তোমাদের দাদাভাই এখনও ঘুমাচ্ছে, ওকে ওই জন্য ডাকিনি, মানে ডেকেছিলাম, ও আমাকে বললো যে চা বানিয়ে নিয়ে আসো খাবো। তারপরে আবার ঘুমিয়ে পড়েছে, আমার চা খাওয়া হয়ে গেছে, আর ও এখনও পর্যন্ত ঘুমিয়েই আছে। তো ওদিকে ঘর মুছে এসে আবার দেখছি কি যে ভাত তরকারি সবই হয়ে গেছে। তো সেই কারণেই আর কি আমিও চটপট করে ভাতটাকে ওপর করে দিলাম, তারপরে তরকারিটাকেও নামিয়ে নেবো।
এরপর আবার নিচে যাব, নিচে গিয়ে তোমাদের দাদাভাইকে ডাকবো, দেখি। দেখো তোমাদের দাদাভাই উঠে চলে গেছে একটু ব্যাংকে দরকারি কাজের জন্য। তো মানে ওর আর আমার একটা অ্যাকাউন্ট হবে, জয়েন্ট অ্যাকাউন্ট, সেই কারণে আর কি চলে গেছে কাজে। তো এখন আমি চটপট করে ঘরটা গুছিয়ে নিই, কারণ তোমাদের দাদাভাই বাড়িতে থাকলে তো ঘর গোছানো থাকেই না, মানে সমস্ত কিছুটাই এলোমেলো হয়ে যায়। আমি কত সুন্দর করে বিছানা গুছিয়ে রাখি, এসে এমনভাবে শুয়ে পড়ে যে বিছানা সব গুটিয়ে যায়। সেই কারণে ওই যতটুকু আর কি ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নেওয়ার ওটুকুই করে নিচ্ছি তাড়াতাড়ি করে, কারণ ও যদি আবার চলে আসে এক্ষুনির মধ্যে আর বিছানাটা গোছানোই হবে না, সেই কারণে। তো চলো চটপট করে বিছানাটা গুছিয়ে নিই। তোমরা আমার পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভিডিওটা দেখতে তোমাদের অনেক ভালো লাগবে। তারপরে দেখো এখানে তোমাদের দাদাভাই লেখাপড়া করতে বসেছে। আরে না না, ইয়ার্কি মারলাম, ব্যাংকে একটা অ্যাপ্লিকেশন দিতে বলেছে, সেই কারণেই ও অ্যাপ্লিকেশনটা লিখতে বসেছে আর কি। তোমরাও একটু দেখে নাও তোমাদের দাদাভাইয়ের হাতে লেখাটা কীরকম। খুবই ভালো হাতে লেখা, তাও বলে যে কাকের ঠ্যাং বগের ঠ্যাং, কিন্তু আমার বেশ ভালোই লাগে। এরপরে দেখো আমি চলে এসেছি আবার দুপুরবেলার রান্না নিয়ে, কারণ মাঝখানের সময়টা একটু টুকিটাকি কাজ ছিল, ওগুলো করে নিয়েছি, তখন আর ভিডিও বানানো হয়নি। এখন দেখো একদিকে ভাত বসিয়েছি আর একদিকে ডালটা আমার হয়ে গেছে। এরপরে জানো তো কি হয়েছে, ভাতটা আমি নামানোর সময় হঠাৎ করে ওপর দিয়ে ফ্যানটা মানে হাতের মধ্যে পড়ে গেছে। সে তো কি জ্বালা জ্বালা করছে, তোমরা ভিডিওর মধ্যে সেটা দেখতেই পাবে। দেখেছো কিভাবে হাতের মধ্যে ফ্যানটা পড়ে গেল, এতটা পরিমাণে জ্বালা জ্বালা করছিল হাতটা, কি বলবো। তারপরে যাই হোক একটু বরফ দেওয়ার পর মানে অনেকটা কমেছে, মানে বরফটা যখন দিচ্ছি তখন জ্বালাটা কমছে, তারপরে আবার কি হচ্ছে আবার জ্বালা জ্বালা করছে। তারপরে দেখো এদিকে আবার একটু সবজি কাটতে বসে গেছি, কারণ একা হাতে করলে যা হয়। আর এখন গ্যাসটাকে বন্ধ করে দিয়ে এই সবজিটা কেটে নেব, তারপরে আবার গ্যাসটা জ্বালবো, জ্বালিয়ে এই রান্নাটা করবো। মানে তোমাদের দাদাভাই বলেছিল ডাঁটা সর্ষে খাবে, সেই কারণে ডাঁটা সর্ষে করব। আর আর একটা তরকারি করবো হচ্ছে আলু দিয়ে, কুমড়ো দিয়ে আর পুঁই শাক দিয়ে চচ্চড়ি, আর গরম গরম ডিম ভাজা করে নেবো। ডাল আর ভাত তো আগেই হয়ে গেছে। আসলে তাড়াতাড়ি পারি যতটা চেষ্টা করি যে রান্না বান্না করে নিচে চলে যাওয়ার, না হলে খুব গরমে কষ্ট হয়। তারপরে দেখো রান্নাটা প্রায় শেষেরই দিকে, এবার একটু জল ঢেলে দেবো, দিয়ে কিছুক্ষণ ফুটবে, আলুগুলো সেদ্ধ হয়ে যাবে, তারপরে নামিয়ে নেবো। দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে তোমাদের দাদাভাই উঠে খেলতে গেল, আর আমিও একটুখানি বাইরেটায় জানলার কাছে দাঁড়িয়েছিলাম। হঠাৎ করে দেখলাম যে একটা মন্দির আছে না, যেখানে দুর্গাপুজো হয়েছিল, ওখানে এ খেলা করছিল। তো এটা হচ্ছে সম্পর্কে নাতি হয়, সেই কারণে ওকে আবার একটু ডেকে পাঠালাম। আমার বেশ ভালো লাগে ওই বাচ্চাটাকে। আর এখানে দেখো তোমাদের দাদাভাই তো চিন্তায় পড়ে গিয়েছিল একটা কারণে। তো খেলা করে এসে প্রত্যেক দিনই ওর নাকি হাতে ব্যথা করে, বল করে বলে, তো সেই কারণে আমাকে দিয়ে রোজ রোজ হাত টেপা করায়, আবার রাত্রিবেলাও গা হাত টেপা করায়। আমার তো মানে কি বলবো, ভালো লাগে, তবে এই যে খেলে এসে গা হাত টিপা করায় না, এটাতে রাগ ধরে। মানে যদি কাজকর্ম করে এসে গা হাত টেপা করাতো তাহলে কিছু মনে হতো না।
জয় শ্রী জয় জয় শ্রী বল জয় জয় শ্রী বল।
আর আমাদের এই খুনসুটি চলতেই থাকে, মানে ও আর কি হঠাৎ হঠাৎ করেই না হরে কৃষ্ণ বা কিছু একটা বলে চেঁচিয়ে ওঠে। মানে শুধু হরে কৃষ্ণ বলে না, মানে কোনো গান নিয়ে কিছু নিয়েই না হঠাৎ হঠাৎ করে এমনভাবে চিৎকার করে ওঠে, আমি না চমকে উঠি। এবার সেই কারণেই ওরকমভাবেই হঠাৎ করে একটা গান ধরেছিল, আমি তার জন্য মুখটা ওর চেপে ধরেছিলাম। আর যেই মুখটা খুলছি সেই অমনি আবারও চিৎকার করে উঠছে, ওই কারণে আমি বারবার করে ওর মুখটাকে চেপে চেপে ধরছিলাম আর কি। আর এরকমভাবে খুনসুটি আমরা সারাটা দিন করতে থাকি। মানে তোমাদের দাদাভাই থাকলে এই আমার চুল টেনে ধরে, খিমচে দেয়, মানে এরকম টাইপের খুনসুটি সব সময়তেই হয়ে থাকে আমাদের। হ্যাঁ, যেটা বলছিলাম, এই যে গা হাত টেপা করায়, মানে আমি ওকে বলি যে তুমি যদি খাটাখাটনি করে কাজকর্ম করে এসে গা হাত টিপে দিতে বলতে আমার কিছু মনে হতো না, কিন্তু তুমি খেলে এসে কেন বলো যে গা হাত টিপে দিতে? আর বলে রোজ রোজ এসে যে আমি বল করি তার কারণে আমার হাতে প্রচণ্ড পরিমাণে ব্যথা। আর আমি তো ওকে ইয়ার্কি মেরে মেরে এটাও বলি যে তোমার এই অত্যাচার আমি আর রোজ রোজ নিতে পারছি না।
করে।
আর ওর তো একটাই কথা, নিতে হবে, নিতে পারছি না মানে। আর রোজ রোজ আমাকে বলে যায় জানো তো যে আজ আমি বল করব না, হাতে প্রচণ্ড পরিমাণে ব্যথা করে, কিন্তু আবার ফিরে এসে বলে খেলার পরিস্থিতি এমন হয়ে গিয়েছিল যে বল না করে থাকতে পারলাম না। তো আমাদের খুনসুটি এরকমই চলতে থাকুক, আর তোমরাও আমাদের ভিডিও দেখতে থাকো। আশা করি তোমাদের ভিডিও দেখতে অনেক ভালো লাগবে। আর আমি তো চাই সারাটা জীবন যেন তোমাদের দাদা ভাই আমার সাথে এরকমভাবেই খুনসুটি করে এরকমভাবেই হেসে খেলে থাকুক, কারণ সম্পর্কে যদি এই জিনিসটা না থাকে না, কোনো সম্পর্কই ভালোভাবে থাকে না। হ্যাঁ, তা বলে আবার এটা না যে সম্পর্কে ঝামেলা অশান্তি কিছুই হয় না, সেগুলো তো হয়, সবার মধ্যেই হয়। ওগুলোকে সব দূরে সরিয়ে দিয়ে আবার কাছে চলে আসতে হবে একে অপরের। তো আজকের ভিডিওটা এই অবধি রইলো। Thank you for watching, bye.